بسم الله الرحمن الرحيم.
শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। সূরা আল ক্বারিয়াহ্।
Al-Qari'ah ما Al-Qari'ah.
মহাভীতিপ্রদ শব্দ। মহাভীতিপ্রদ শব্দ কি?
وما أدراك ما Al-Qari'ah.
তোমাকে কিসে জানাবে মহাভীতিপ্রদ শব্দ কি?
يوم يكون الناس كالفراش المبثوث.
যেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো।
وتكون الجبال كالعهن المنفوش.
আর পর্বত রাজি হবে ধুনা রঙিন পশমের মতো।
فأما من ثقلت موازينه
অতঃপর যার পাল্লা ভারী হবে,
فهو في عيشة راضية.
সে থাকবে সন্তোষজনক জীবনে।
وأما من خفت موازينه
আর যার পাল্লা হালকা হবে,
فأمه هاوية.
তার আবাস হবে হাবিয়া।
وما أدراك ما هي.
আর তোমাকে কিসে জানাবে হাবিয়া কি?
نار حامية.
প্রজ্বলিত অগ্নি। এতক্ষণ শুনলেন সূরা আল ক্বারিয়ার বাংলা অর্থ এবং আরবি।